মুসলমানের ঈদের দিন শুধু কি নয়, দুই দিন নয়, আরও আছে। তাহলে যে বন্ধুরা বলেন যে মুসলমানের ঈদের দিন মাত্র দুই দিন, আর বেদাতিরা ঈদে মিলাদুন্নবী 3 নম্বর ঈদের দিন আবিষ্কার করেছেন। ঈদের দিন হইলে নামাজ লাগে, ঈদের দিন হইলে কি লাগে? নামাজ লাগে। ঈদগাহে গিয়া নামাজ আদায় করতে হয়। তাহলে ঈদে মিলাদুন্নবী এই দিন কি ঈদগাহে গিয়ে আমরা নামাজ পড়ি? ঈদগাহে গিয়া যদি নামাজ না পড়ি তাহলে এটা ঈদের দিন কেমনে হইল? সাধারণ মানুষ আমরা যারা চিন্তা করি ঠিক তো, সেই এই রোজার পরের যে ঈদ, ঈদ উল ফিতর, আমরা ঈদগাহে গিয়া ওই ঈদের দিন ঈদের নামাজ পড়ি। ঈদ উল আজহা ঈদগাহে গিয়া ওই দিনও আবার ঈদের নামাজ পড়ি। তো ঈদে মিলাদুন্নবীর দিন ঈদগাহে তো যাই না, তো ঈদগাহে যেহেতু যাই না, তো ওই দিনটা কি ঈদের দিন বলা যাবে? শুনুন, হযরতে সাইয়্যিদুনা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে আরাফার দিনকে ঈদের দিন বললেন, আরাফার দিন কি ঈদগাহে গিয়া ঈদের নামাজ আদায় করা হয়? 9 জিলহজ ঈদগাহে গিয়া কি কোনো ঈদের নামাজ আদায় হয়? তাহলে কি বোঝা গেল? সাইয়্যিদুনা হযরতে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে এই বিষয়টা শিখিয়ে দিয়ে গেছেন যে ঈদের দিন হইতে হলে প্রত্যেক দিনই ঈদগাহে গিয়া নামাজ আদায় করার প্রয়োজন হয় না। ঈদগাহে গিয়া নামাজ আদায় ছাড়াও মুসলমানের ঈদের দিন হইতে পারে। আপনাদের নবী তিলাওয়াত করে শোনাইলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। সাইয়্যিদুনা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন এই ইহুদি লোকটাকে জবাব দিলেন, কদ আলিমতুল ইয়াউম আল্লাযী উনজিলাত। ইহুদি, তুমি এটা মনে করবে না যে এই আয়াত যখন নাজিল হয়েছে, কোন দিন নাজিল হয়েছে, আয়াতের ব্যাপারে আমরা সব কিছু ভুলে গিয়েছি মনে হয়। ভুলি নাই, ভুলি নাই, কোন দিন নাজিল হয়েছে সেই দিনের কথাও ভালো করে স্মরণ আছে। ওয়াল মাকানিল্লাযী উনজিলাত ফীহি, কোন স্থানে কোন জায়গায় এই আয়াত নাজিল হয়েছে এইটাও আমরা খুব ভালো করে জানি। নাজালাত ফি ইয়াউমিল জুমআতে ও ইয়াউমি আরাফা। এই আয়াতে কারিমা আরাফার দিন জুমাবার ছিল, আরাফার দিন, আরাফার তারিখ অর্থাৎ 9 জিলহজ জুমাবারে এই আয়াত নাজিল হয়েছে, আমরা ভুলি নাই। ওয়াকিলাহুমা বিহামদিল্লাহি লানা ঈদুন।
ওয়া কিলাহুমা বিহামদিল্লাহি লানা ঈদুন। আলহামদুলিল্লাহ, যেই দিন যেই তারিখে এই আয়াতে কারিমা নাজিল হয়েছে ওই দিনের মধ্যে আমাদের দুইটা ঈদ ছিল। ঈদের দুইটা কারণ ছিল, একটা হলো ইয়াউমুল আরাফা, জিলহজ মাসের 9 তারিখ, আর আরেকটা হলো জুমাবার। আরেকটা হলো কি? জুমাবার। হাজিরিনে কেরাম, এবারে আপনারা বলুন, এখানে কি ঈদুল ফিতরের কথা আছে? ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ওই দুইটা বিষয়ে এই দিনটা, এখানে দুই ঈদ আমাদের জন্যে। একটা হলো আরাফার তারিখ ইয়াউমুল আরাফা, আরেকটা হলো ইয়াউমুল জুমুআ। একই দিনে দুইটা ঈদের সমন্বয় ঘটেছিল। সুবহানাল্লাহ বলেন। ঈদুল ফিতির আর ঈদুল আজহা এখানে উল্লেখ করেছেন। তাহলে কি বোঝা গেল? ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি ঈদুল ফিতির আর ঈদুল আজহার হিসাব জানতেন না নাকি? জানতেন তো। তো এই হিসাব জানা থাকা সত্ত্বেও এই আয়াত যেদিন নাজিল হয় ওই দিন ঈদুল ফিতর দিনও ছিল না, ঈদুল আজহার দিনও ছিল না। অথচ হযরত ওমর বিন খাত্তাব বললেন এটা দুইটা ঈদ আমাদের ওই দিনের মধ্যে নিহিত, দুইটা ঈদ। তাহলে বোঝা গেল ওমর বিন খাত্তাবের যে পরিসংখ্যান, তার যে ক্যালকুলেশন, এই ক্যালকুলেশন অনুযায়ী মুসলমানের ঈদের দিন শুধু শুধু দুই দিন নয়, মুসলমানের ঈদের দিন শুধু কি নয়, দুই দিন নয়, আরও আছে, আরও আছে। তাহলে যে বন্ধুরা বলেন যে মুসলমানের ঈদের দিন মাত্র দুই দিন, আর বেদাতিরা ঈদে মিলাদুন্নবী 3 নম্বর ঈদের দিন আবিষ্কার করেছেন, আমরা বলতে চাই আপনারা ঈদের এই সংখ্যা যদি শেখান তাহলে ওমর ফারুককে আগে শেখায় আসেন। ক্ষমতা আছে, ওমর ফারুককে আগে ঈদের দিনের সংখ্যা এটা আগে শেখায় আসেন, এরপরে আমাদের সামনে বয়ান দেবেন। হাজিরিনে কেরাম, এবারে আসেন আরেকটা কথা বলি। চালাকি করে সাধারণ মানুষকে ঈদে মিলাদুন্নবী থেকে সরানোর জন্য তারা আরেকটা বক্তব্য দিয়ে থাকেন, সেটা হলো ঈদের দিন হইলে নামাজ লাগে।
ঈদের দিন হইলে কি লাগে? নামাজ লাগে। ঈদগাহে গিয়া নামাজ আদায় করতে হয়। তাহলে ঈদে মিলাদুন্নবী এই দিন কি ঈদগাহে গিয়ে আমরা নামাজ পড়ি? ঈদগাহে গিয়া যদি নামাজ না পড়ি তাহলে এটা ঈদের দিন কেমনে হইল? সাধারণ মানুষ আমরা যারা চিন্তা করি ঠিক তো, সেই এই রোজার পরের যে ঈদ, ঈদ উল ফিতর, আমরা ঈদগাহে গিয়া ওই ঈদের দিন ঈদের নামাজ পড়ি। ঈদ উল আজহা ঈদগাহে গিয়া ওই দিনও আবার ঈদের নামাজ পড়ি। তো ঈদে মিলাদুন্নবীর দিন ঈদগাহে তো যাই না, তো ঈদগাহে যেহেতু যাই না, তো ওই দিনটা কি ঈদের দিন বলা যাবে? শুনুন, হযরতে সাইয়্যিদুনা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে আরাফার দিনকে ঈদের দিন বললেন, আরাফার দিন কি ঈদগাহে গিয়া ঈদের নামাজ আদায় করা হয়? 9 জিলহজ ঈদগাহে গিয়া কি কোনো ঈদের নামাজ আদায় হয়? তাহলে কি বোঝা গেল? সাইয়্যিদুনা হযরতে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে এই বিষয়টা শিখিয়ে দিয়ে গেছেন যে ঈদের দিন হইতে হলে প্রত্যেক দিনই ঈদগাহে গিয়া নামাজ আদায় করার প্রয়োজন হয় না। ঈদগাহে গিয়া নামাজ আদায় ছাড়াও মুসলমানের ঈদের দিন হইতে পারে। এই বিষয়টা কে শিখিয়ে দিয়েছেন? ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে যদি এটা শিখিয়ে থাকেন, তাহলে ওমরকে বাদ দিয়া আমিরুল মুমিনিন জলিলুল কদর সাহাবী ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাদ দিয়া আমরা অমুক শেখ আর তমুক শেখের কথায় বিভ্রান্ত হইতে পারবো না। শুনুন, ঈদের দিন বলতে কি বোঝায়? আমরা যে ঈদে মিলাদুন্নবী বলি, ঈদ বলতে কি বোঝায়? দেখেন, ঈদ বলতে কি বোঝায় এই প্রসঙ্গে আমরা যদি তাফসীরের কিতাব খুলে দেখি, এখানে আমরা কি লেখা দেখতে পাই? তাফসীরের কিতাব খুললে পাওয়া যাবে আল্লামা জামাখশারী রহমাতুল্লাহ আলাইহি ঈদের দিনকে ঈদের দিন কেন বলা হয়? লিআন্নাহু ইয়াউদু ফি কুল্লি আমিন, ওই দিন প্রত্যেক বৎসর একবার ঘুরে ঘুরে আসে, এই কারণে ঈদের দিন বলা হয়। আর ঈদ কোনটা? যে ইন্নাল ঈদা হুয়া সুরুর, ইন্নাল ঈদা হুয়া সুরুরুল আইদ, ইন্নাল ঈদা হুয়া সুরুরুল আইদ, এমন খুশির ঘটনা যেই খুশির ঘটনাটা প্রতি বৎসর একবার ফিরে আসে, প্রতি বৎসর একবার ফিরে আসে, ওই দিনটাকে, ওই খুশির দিনটাকে ঈদের দিন বলা হয়।
কোনো খুশির দিন যদি প্রতি বছর বারবার ঘুরে আসে তাহলে ওই খুশির দিনটাকে কি কি বলা হয়? ঈদের দিন বলা হয়। এবারে আসেন আমরা যে ঈদে মিলাদুন্নবী বলি, ঈদে মিলাদুন্নবী বলি, যে ঈদে মিলাদুন্নবী নবীর জন্মকাল, জন্ম তারিখ, এই দিবসটাকে ঈদের দিন বলা যাবে কি যাবে না, এইটা যদি আমরা প্রশ্ন উত্তর তালাশ করি তাহলে প্রথমেই একটা বিষয় আমাদের জানতে হবে, নিশ্চিত হওয়া লাগবে যে নবী পৃথিবীতে শুভাগমন করা এটা আমাদের জন্য খুশির ঘটনা না দুঃখের ঘটনা? খুশির ঘটনা। দুনিয়ার মুমিন মুসলমান যারা, তারা চিন্তা করে যে রহমাতুল্লিল আলামিনকে আমরা পেয়েছি, নবীকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করে গোপন রেখেছিলেন যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী, ইচ্ছা করলে ওইভাবে গোপন রাখতে পারতেন, কিন্তু বিশ্ববাসীর সামনে তার হাবিবকে প্রকাশিত করেছেন। আল্লাহর নবী প্রকাশিত হয়েছেন জন্মগ্রহণের মাধ্যমে। সুতরাং মিলাদুন নবী এই বিশ্ব জাহানের সকলের জন্য খুশির একটা ঘটনা। কিসের ঘটনা? খুশির ঘটনা। এই খুশির ঘটনা যদি হয়, আল্লাহর নবীর জন্মদিন, জন্ম তারিখ প্রতি বৎসর একবার ঘুরে ঘুরে আসে কিনা? প্রতি বৎসর একবার ঘুরে ঘুরে আসে কিনা? যদি আসে তাহলে আল্লামা জামাখশারী রহমাতুল্লাহ আলাইহি আমাদের সামনে ঈদের যেই সংজ্ঞা দিয়েছেন, যেই পরিচয় দিয়েছেন, আর সুরুরুল আইদ, যেই খুশির ঘটনা বা যেই খুশিটা, যেই আনন্দটা প্রতি বছর বারবার ফিরে আসে, এরই নাম হলো ইয়াউমুল ঈদ। এরই নাম হলো কি? ইয়াউমুল ঈদ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মগ্রহণ করা এটা একটা খুশির ঘটনা, যেই ঘটনার কথা স্মরণ করলে আমাদের মনটা আন্দোলিত হয় যে আমরা রহমাতুল্লিল আলামিন পেয়েছি, আমরা হাউজে কাউসারের মালিক পেয়েছি। ভয়াল কিয়ামতের দিন পানি পানি বলে যখন সবাই চিৎকার করতে থাকবে, সেই দিন আমাদের দয়াল নবীজি আমাদেরকে পরিচয় করে করে হাউজে কাউসারের পানি পান করাইয়া দেবেন। নবীজি পৃথিবীতে শুভাগমন না করলে তো এই নবীর উম্মত হওয়ার সুযোগ আমাদের হইতো না, আর হাউজে কাউসারের পানি পান করারও আশাও আমরা করতে পারতাম না। এই নবী পৃথিবীতে শুভাগমন করার কারণে এই নবীর উম্মত হইতে পেরেছি। যেই নবী কিয়ামতের দিন পাপী উম্মতের জন্যে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শাফাআত করতে থাকবেন, আল্লাহর নবীর শাফাআতের ওসিলায় পাপী উম্মতেরা নাজাত পাওয়ার আশা রাখতে পারেন।
আল্লাহর নবীর শাফাআতের আশা আমাদের আছে কি নাই? আছে কি নাই? আছে। তাহলে এই নবী পৃথিবীতে শুভাগমন করেছেন, এটা আমাদের জন্য একটা খুশির ঘটনা কি না? এবং নবীর জন্ম তারিখ বৎসরে বারবার ফিরে আসে কি না? তো যেই খুশির ঘটনাটা, যেই খুশির বিষয়টা, ওই তারিখটা প্রতি বছর একবার ঘুরে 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 আসে, ওই দিনটার সাথেই ইয়াউমুল ঈদ, এটা ঈদ সংযুক্ত করা যায়। হাজিরিনে কেরাম, ওই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদত শরীফকে স্মরণ করে ঈদে মিলাদুন্নবী উদযাপন করা, আনন্দ প্রকাশ করা, এইটা যে কত গুরুত্বপূর্ণ কাজ, এটা বেশি দূরে যাওয়ার দরকার নাই। আমি আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে যদি দলিল দেই, তো কেউ বলতে পারে হয়তো যে তিনি বেদাতি ছিলেন, তার কিতাবে তো বেদাতি কথাবার্তা লেখাই থাকবে। গেলাম না, হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে রেফারেন্স আমি দিলাম না। আমি একটা রেফারেন্স দেই, আপনারা নাম শুনেছেন হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী সাহেব, আমরা নাম শুনেছি তো সবাই। এবং আমাদের দেশে এবং পৃথিবীতে দেওবন্দি ঘরানার যত উলামায়ে কেরাম, তাদের মাথার মুকুট এই থানভী সাহেব। এই থানভী সাহেব তিনি লিখেছেন এক জায়গায় যে বৎসরের 11 মাস আমি ইসলামী শরীয়তের বিভিন্ন বিষয়ে বক্তব্য দিয়ে থাকি, খুতবা দিয়ে থাকি, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, হালাল হারাম ইত্যাদি নানান বিষয়ে আমি বক্তব্য দিয়ে থাকি। কিন্তু যখনই রবিউল আউয়াল মাস আসে, যেহেতু এই মাসে রহমতুল্লিল আলামিন হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে শুভাগমন করেছেন, সুতরাং এই মাসে আমি যত ওয়াজ করি, যত খুতবা দেই, যত বক্তব্য দেই, কেবলমাত্র মিলাদুন্নবী বিষয়েই আমি বক্তব্য দিয়ে থাকি। থানভী সাহেব বলতেছেন। এই থানভী সাহেব তিনি মিলাদুন্নবীর যত বক্তব্য দিয়েছেন, অনেকগুলো বক্তব্যকে একত্রিত করে একটা কিতাব সংকলন করা হয়েছে, মিলাদুন্নবী সম্পর্কে বয়ান। কার বয়ান? আশরাফ আলী থানভী সাহেবের বয়ান। এই বয়ানগুলোকে একত্রিত করে একটা কিতাব লেখা হয়েছে, সেই কিতাবের নাম হলো খুতুবাতু মিলাদিন নবী। খুতুবাতু মিলাদিন নবী। এই খুতুবাতু মিলাদিন নবী কিতাবের মধ্যে থানভী সাহেবের একটা মহফিল, যেই মহফিলে তিনি মিলাদুন্নবী সম্পর্কে আলোচনা করেছিলেন, মিলাদুন্নবী সম্পর্কে আলোচনা করেছিলেন, একটা আয়াতের তফসির করেছিলেন।
63, 64, 65 নম্বর পৃষ্ঠা, 3 পৃষ্ঠা ব্যাপী। কোন আয়াত? কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। থানভী সাহেব এই যে তাফসীর করেছেন খুতুবাতু মিলাদিন নবীর 63, 64, 65 নম্বর পৃষ্ঠা, 3 পৃষ্ঠা ব্যাপী তার এই আয়াতের তাফসীর। এই তাফসীর করতে গিয়ে তিনি এক জায়গায় বলেছেন যে বেলা ইখতিলাফ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা কি সবসে বড়ি নিয়ামত और उसका কামিল তরিন ফজল है। এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই যে হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া, আল্লাহর দেওয়া বড় নিয়ামত এবং আল্লাহর অনেক অনুগ্রহ ছিলেন। इसलिए এই কারণে इस आयात करीमा से बिदलालतिन नस ये भी मुराद लिया जा सकता है कि यहाँ रहमत और फजल से मुराद हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम है। সুতরাং এর উপর ভিত্তি করে, এই আয়াতে কারিমার দলালাতুন নসের উপর ভিত্তি করে এই কথা বলা যায় যে আল্লাহ রব্বুল আলমিনের ফজল এবং রহমত দুইটাই ছিলেন নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে তিনি যা বললেন সেটা গুরুত্ব দিয়ে একটু মনোযোগ সহকারে শোনেন। জিনকি ওয়েলাদত পর, যার জন্মগ্রহণ বিষয়কে স্মরণ করে আল্লাহ তাআলা খুশি মানানে কা হুকুম দে রহা है। जिनकी विलादत पर अल्लाह ताला खुशी मनाने का हुक्म दे रहा है। যেই নবী যিনি কি আল্লাহর দেওয়া বড় নেয়ামত এবং আল্লাহর অনেক বড় অনুগ্রহ ছিলেন, সুতরাং এই নবীর জন্ম উপলক্ষে খুশি উদযাপন করা, এই নবীর জন্মকে স্মরণ করে খুশি উদযাপন করার হুকুম দিয়েছেন আল্লাহ এই আয়াতে করিমার মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। নবীর জন্মগ্রহণকে স্মরণ করে খুশি উদযাপন করা, এরই নাম হলো ঈদে মিলাদুন্নবী। এরই নাম কি? খুশি মানানা, আনন্দ উদযাপন করা, ঈদ উৎসব করা, আনন্দ প্রকাশ করা। থানভী সাহেব বলছেন যে কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন এই হুকুম দিয়েছেন যে এই নবীর জন্ম উপলক্ষে যেন আনন্দ প্রকাশ করা হয়। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুরা, যারা ঈদে মিলাদুন্নবীর দলিল খুঁজে পান না, আমি অনুরোধ করব, দলিল কোনো কিতাবে আছে কি নাই, বেশি দূরের কিতাবে যাওয়ার সময়ও আপনাদের নাই, দরকার নাই বাবা। বেশি দূরের কিতাব দিয়ে আপনি কি করবেন? আপনার ঘরের কিতাব, আপনার বুজুর্গ, যেই বুজুর্গকে মাথার মুকুট মনে করেন, সেই বুজুর্গ ঈদ মিলাদুন্নবীর সম্পর্কে কি বলেছেন? তিনি এই আয়াতে কারিমার তাফসীর করতে গিয়ে এটা স্পষ্টভাবে বললেন যে যেই নবী আল্লাহর দেওয়া বড় নিয়ামত এবং বড় করুণা, সেই নবীর জন্মগ্রহণকে স্মরণ করে আনন্দ প্রকাশ করার হুকুম দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মাধ্যমে। তাহলে থানভী সাহেব যেখানে কোরআনে কারিমের আয়াত দিয়া ঈদে মিলাদুন্নবীর দলিল দিলেন, সেই থানভী সাহেবের অনুসারী যারা, তারা যদি ঈদে মিলাদুন্নবীর দলিল খুঁজে পান না, তাহলে এই দুঃখ আমরা কোথায় রাখি? এই দুঃখ কার কাছে বলি? থানভী সাহেব কি লিখেছেন? অন্ততপক্ষে আপনার নিজের বুজুর্গের, আমি বলবো না যে হযরত ফুলতলি সাহেব কিবলা ঈদে মিলাদুন্নবী সম্পর্কে কি বলেছেন, তার কিতাব লেখা আপনি পড়েন, আমি আপনাকে এই কথা বলবো না। আমি বলবো আপনার বুজুর্গ ঈদে মিলাদুন্নবী সম্পর্কে কি বলেছেন, অন্ততপক্ষে তার বক্তব্যটা আপনি শুনুন। এবং তিনি এই কোরআন শরীফের আয়াতের তাফসীর করে করে শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত দিয়েছেন যে এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহর হুকুম পাওয়া যাচ্ছে যে এই নবীর জন্মকে স্মরণ করে আনন্দ প্রকাশ করতে হয়। গেল এক কথা। এবারে আসেন, ইদানিংকালে মিলাদুন্নবী সম্পর্কে সংস্কার হচ্ছে, তারাও মিলাদুন্নবীর আলোচনা করেন। যে বন্ধুরা মিলাদুন্নবী শব্দটাও কোনো কিতাবে আগে খুঁজে পাইলেন না, তারাও কিন্তু এখন মিলাদুন্নবীর আলোচনা করেন আলহামদুলিল্লাহ। তবে ফাঁকে দিয়া আরেকটা তেড়া কথা তাদের আছে। ফাঁকে দিয়া তেড়া কথা কোনটা? সেটা হলো যে বেদাত, বর্তমান প্রচলিত যে মিলাদুন্নবী মাহফিল, এইটা বেদাত। এটা কি বেদাত? এটা হচ্ছে তাদের বক্তব্য। আফসোস লাগে, এই বেদাত শব্দটা শুধু উচ্চারণ করেন, কিন্তু বেদাতের ব্যাখ্যা তারা দিয়া পাবলিককে বেদাত সম্পর্কে বেশি কিছু জানাইতে রাজি না। কারণ বেদাতের ব্যাখ্যা দিতে গেলে তারা ধরা খেয়ে যাবেন।
এই জন্যে শুধু বেদাত বলেই তাদের ফতোয়াবাজি শেষ। বেদাত যে কত প্রকার হইতে পারে, বেদাতের ব্যাখ্যা বিশ্লেষণ তারা পাবলিকের সামনে তুলে না ধরার মাধ্যমে তারা খেয়ানত করেন, লুকোচুরি করেন। তারা কি করেন? লুকোচুরি করেন। আর লুকোচুরি না করে হকিকত মানুষের সামনে জাহির করার জন্যে আমরা আহ্বান জানাই, নাহলে কিয়ামতের দিন এই খেয়ানতের কারণে আল্লাহর আদালতে আটকা পড়তে হবে। এবং আপনাদের বক্তব্যের মাধ্যমে যেই সমস্ত সহজ সরল মুসলমান ঈদে মিলাদুন্নবী সম্পর্কে নেতিবাচক ধারণা তারা পোষণ করবে, যারা ঈদে মিলাদুন্নবী থেকে সরে আসবে, এরাই ভালো কাজ থেকে বঞ্চিত হওয়ার কারণে কিয়ামতের দিন আপনাকে জবাব দিতে হবে, আপনাদেরকে জবাব দিতে হবে।